বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে রান্না করে খেয়েছেন, তবে আজকের এই রান্নাটা কিন্তু একদমই নতুন। আপনারা একবার রান্না করলে বারবার রান্না করবেন, এতটাই সুস্বাদু খেতে। যে খায় না সেও কিন্তু এটা খেতে পছন্দ করবে। ঠিক এইভাবে রান্না করলে। সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে আমি এটা রান্না করব। তবে আমি আজকে এটা কি রান্না করব চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। এখানে আমি বেশ কিছুটা চিকেনের স্টোমাক নিয়ে নিয়েছি। স্টোমাক ধোয়ার পদ্ধতিটা আপনাদের পরে বলে দেব। এক চামচ পাতিলেবুর রস আর এক চামচ সর্ষের তেল আগের থেকে লাগিয়ে রেখেছি। এই পর্যায়ে অ্যাড করব হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। বেশ ভালো করে মাখিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই পর্যায়ে একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল অ্যাড করব। মিডিয়াম সাইজের একটা রসুন 80% বেটে নিয়েছি। সম্পূর্ণ রসুনটা অ্যাড করতে হবে। 1 থেকে 2 মিনিটের মতন রসুনটা ভেজে নেব। স্টোমাকের গন্ধ উধাও করার জন্য এই পর্যায়ে আমি অ্যাড করব 1 চামচ কাশ্মীরি মেথি পাউডার, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ একটুখানি নুন দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। একই সঙ্গে অ্যাড করব বেশ কিছুটা টমেটো। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। যতক্ষণ এগুলো থেকে কাঁচা গন্ধ বেরোবে ততক্ষণ বেশ ভালো করে ভেজে নিতে হবে। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি কিন্তু বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। পেঁয়াজ রসুন ভাজার এই পর্যায়ে নুন হলুদ লাগানো স্টোমাকটা অ্যাড করতে হবে। মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিটের জন্য বেশ ভালো করে ভেজে নেব পেঁয়াজ রসুনের সঙ্গে। এই পর্যায়ে বেশ কিছুটা মশলা বেটে রেখেছি। একই সঙ্গে আমি কিছুটা টক দই নিয়ে নিয়েছি।
1 চামচ জিরে, 2 চামচ ধনে, বেশ কিছুটা আদা, 4টে শুকনো লঙ্কা, হাফ চামচ হলুদ গুঁড়ো, 3 থেকে 4 চামচ কাঁচা সর্ষের তেল। মশলাটা বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে আমি কিন্তু এখানে শিলে বাটা মশলাটা ব্যবহার করছি, আপনারা গুঁড়ো মশলা দিয়েও এটা রান্না করে নিতে পারবেন খুব সহজে। মিশিয়ে নেওয়ার পর বেশ কিছুটা কাঁচা লঙ্কা অ্যাড করব।
আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন।
এই পর্যায়ে সম্পূর্ণ মশলাটা অ্যাড করে দেব।
তবে বাটা মশলাটা কিন্তু অ্যাড করতে হবে একদম লো ফ্লেমে। এখানে টক দই দেওয়া আছে, অনেক সময় দই কেটে যেতে পারে।
বেশ কিছুটা পেঁয়াজ একটু বড় বড় টুকরো করে অ্যাড করতে হবে, তবে আপনারা যদি এটা পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন। মশলা ও স্টোমাক সহ বেশ ভালো করে ভেজে নিতে হবে 4 থেকে 5 মিনিটের মতো। এই পর্যায়ে 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 7 মিনিট পর ঢাকা খুলে বেশ ভালো করে আবারও মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে অ্যাড করব মিডিয়াম সাইজের একটা আলু ছোট ছোট টুকরো করে কেটে অ্যাড করেছি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। হবে মিডিয়াম আছে 5 থেকে 7 মিনিটের মতো বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। তবে মশলা যত কষানো ভালো হবে খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে। 1 চামচ নুন আর 1 চামচ ভিনিগার দিয়ে প্রথমে ভিজিয়ে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের মতো। 4 থেকে 5 বারের মতন বেশ পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব মশলা ধোয়া বাটি থেকে সামান্য একটু জল। মশলা সহ বেশ ভালো করে কষিয়ে নিতে হবে, অথবা মশলা থেকে যতক্ষণ তেল না ছাড়ছে ততক্ষণ বেশ মশলা সহ ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর এই পর্যায়ে আমি গ্রেভির জন্য 2 বাটি জল অ্যাড করব, তবে জলটা কিন্তু ঈষদুষ্ণ গরম হতে হবে। হালকা হাতে নেড়ে চেড়ে সেট করে দিতে হবে।
আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন আপনারা ততটা জল অ্যাড করতে পারেন, তবে এটা কিন্তু শুকনো শুকনো হবে রান্নাটা। এই রান্নাটা কিন্তু অনেকটা ভুনার মতন হবে।
15 থেকে 20 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। 20 মিনিট পর এই পর্যায়ে অ্যাড করব 1 চামচ গরম মশলা বাটা। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। আর যারা কাশ্মীরি মেথি পাউডার পছন্দ করবেন তারা এই পর্যায়ে অ্যাড করতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব।
এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে অসম্ভব ভালো লাগবে। আপনারা একবার বাড়িতে একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। আর যারা চাল মগজ পোস্ত বাটা পছন্দ করেন তারা অ্যাড করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, comment, শেয়ার করবেন।